অনেক দিন হয়ে গেছে আমি ব্যাগ কিনি না, তো আজকে চলে গেছি সেই আমার ফেভারিট দোকানে ব্যাগ কেনার জন্য। আমি যে ব্যাগটা কিনেছি সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব শেষে, তার আগে সুন্দর সুন্দর কিছু ব্যাগ আপনাদের সাথে শেয়ার করছি। আমি ভাই গরিব মানুষ, তাই সস্তায় একটা ব্যাগ কিনেছি আর আপনাদেরকে দেখাবো অনেক সুন্দর সুন্দর দামি দামি ব্যাগ। প্রত্যেকটা ব্যাগ অনেক সুন্দর। আর এখন নতুন কিছু কালেকশন এসেছে, চিন্তা করলাম আপনাদের সাথে একটু শেয়ার করে ফেলি। বেশ কিছু ব্যাগ আসছে যা আমার কাছে অনেক অনেক সুন্দর লাগছে। আমি যেহেতু ব্যাগ লাভার, আমার ব্যাগ অনেক পছন্দ। শুধু একটা ব্যাগ আমার কাছে ভালো লাগে নাই, কেন যে ভাইয়া ওটা রাখছে আমি জানি না, বাট বাকি সবগুলো ব্যাগ ভালো ছিল। আর এর মধ্যে সবচেয়ে যে ব্যাগটা আমার ভালো লাগছে সেই ব্যাগটা আমি আপনাদের সাথে শেয়ার করব। ব্যাগটার প্রাইসও বেশি না, মাত্র টোয়েন্টি পাউন্ড। অনেক অনেক ভালো লাগছে। আমার হয়েছে কি, আমি যাই পছন্দ করি, অন্য একটা কিনে নিয়ে আসি, তারপরে আমার যেটা পছন্দ হয়েছে সেটার জন্য আমার রাত্রে ঘুম হয় না। মনে হয়েছে আল্লাহ ওইটা কেন নিয়ে আসলাম না, দামটা কি একটু বেশি ছিল। আবার পরের দিন যাই বা কয়েকদিন পরে যাই বলি আমার ওইটা লাগবে, কারণ ওইটা আমি দেখে গেছি আমার ভালো লাগছে, আমি নেই নাই, এখন আমার ঘুম আসতেছে না, মানে এরকম একটা অবস্থা হয়। আজকে যে কটা মানে দেখাইলাম তার মধ্যে হচ্ছে এইটা আমার একদম ভালো লাগে নাই। এটা আবার কেমন ব্যাগ রে ভাই, আমি তো এটা একদম পছন্দ করি নাই। আর কিছু ব্যাগ তো অনেক পুরানো সুন্দর সুন্দর ছিল, বাট ম্যাক্সিমাম ব্যাগগুলি ছিল নতুনের মধ্যে অনেক সুন্দর। আমার কাছে বেশ কয়েকটা ব্যাগই ভালো লাগছে, কিন্তু এইটার ভাই কে কিনবে এত বড় এই টাইপের ব্যাগ? আমি জিজ্ঞাসা করলাম ভাইয়া এই ব্যাগ কে নিবে? কয় এরা আফ্রিকান কালো রাইসা এই ব্যাগ ধুমায়া নিয়ে যায়, ওদের কাছে এগুলো খারাপ লাগে না, ওদের হাইট অ্যান্ড ওয়েটের সাথে এই ব্যাগ খুব ভালো মানায়। আমি কেউ আচ্ছা তাই নাকি, না আমার কাছে ভালো লাগে নাই। এখন দেখাইতাছি যে ব্যাগটা আমার ভালো লাগছে, কিনবো কি কিনবো না বলে আমি রেখে আসছি। এই ব্যাগটা ভীষণ কিউট, একটা ব্ল্যাক কালারও আছে, আরও কয়েকটা কালার আছে এটার মধ্যে। ক্যান্টিনের ব্যাগটা আমার এত ভালো লাগছে, আমি বাসায় আসার পর মনে হয়েছে আমি ব্যাগটা আনলাম না কেন, বাট আমি যদি পরে থাকে অবশ্যই নিয়ে আসবো। আর এই ব্যাগটাও পুরনো ছিল, তারপরে এই ব্যাগটাও মোটামুটি খুব বেশি একটা না। আর ঝুলানো কিছু ব্যাগ ছিল যা আমার কাছে অনেক ভালো লাগছে, আমি সময়ের অভাবে একটা একটা করে নামিয়ে দেখতে পারি নাই, আমি একটু শেষে দেখে গিয়েছিলাম। আমার স্কুলে যে বাচ্চাদেরকে পিক করতে হবে এমন একটা সময় আমি গেছি। তারপর হচ্ছে আমি বাইরে গেলাম, বাইরে যাওয়ার পর বেশ কিছু ব্যাগ আমার ভালো লাগছে। ভেতরে মোটামুটি আমার ব্যাগগুলো দেখা শেষ হয়ে গেছে। কিছু কাঁধের ব্যাগ ছিল যে মানে শোল্ডার ব্যাগ, খুবই খুবই ভালো লাগছিল আমার কাছে। কিন্তু এমন একটা অবস্থা যে আমার হাতে সময় ছিল না খুব ভালো করে যে দেখব। এখন আমি দেখাচ্ছি হচ্ছে সিক্স পাউন্ড। এখন যা দেখবেন সিক্স পাউন্ড। যেমন এই ব্যাগটা সে বললো খুব ভালো লেদার, এটা হচ্ছে টিকে ম্যাক্সের, বাট আমার কাছে ভালো লাগে না, কিন্তু সে বললো লেদার অনেক ভালো। এই ব্যাগটা ভালো লাগছে ছোট্টর মধ্যে। আর এখানে এখন আমি যা দেখাচ্ছি সব হচ্ছে সিক্স পাউন্ডের। এই ব্ল্যাক ব্যাগটা আমার প্রথম ভালো লাগছে, যেটা আমি নিব, এটা আমি হাতে রেখে দিয়েছিলাম কারণ এটা ওয়ান পিসেই আছে।
পরে আমি আরও খুঁজতেছিলাম যে আরও কিছু মানে ভালো লাগে কি না, কারণ আমি তো গেছি ভাই সিক্স পাউন্ডের ব্যাগ কিনতে, গরিব মানুষ, আমি সবসময় একটা একটা করে সিক্স পাউন্ডের ব্যাগই নিয়ে আসি। আমি যেই পরিমাণে ব্যাগ মানে প্রতিদিন কিনি আর চেঞ্জ করি, ওইটা তো আমি আর বড় দামি ব্যাগ কিনতে পারবো না, গরিব মানুষ, তাই সিক্স পাউন্ডের ব্যাগ দিয়ে মনের শখ ইচ্ছা পূরণ করি। তো এটা হচ্ছে অনেক জাস্ট ভালো লেদার, আর কোনো কোয়ালিটি না। সে বলে টিকে ম্যাক্সের খুব ভালো, কিন্তু দেখতে সুন্দর না। তো বলে যারা লেদার চিনে তারা টাচ করলে বুঝতে পারবে। তো সে এই জন্য সে দেখাইতেছে যে এই ব্যাগগুলোর কোয়ালিটি অনেক ভালো, আমি সিক্স পাউন্ড করে দিছি। মানে আমি এখন সবই হচ্ছে সিক্স পাউন্ডগুলো দেখাচ্ছি। তো আমার কাছে হচ্ছে ওই ব্ল্যাকটার হোয়াইটটা কেন যেন আবার চোখে লেগে গেছে, আর আমি কনফিউজে আছি আমি কোনটা নিব, ব্ল্যাকটা নিব না হোয়াইটটা নিব। আপনারা বলেন তো আমি কোনটা নিয়ে আসছি না দেখার আগে, আমার শেষে আমার কোন ব্যাগ নিয়ে আসছি ওটা না দেখার আগে আপনারা আমাকে বলবেন যে আমি কোনটা নিছি। তারপরে যে এই ব্যাগগুলো কিন্তু এখন খুব ভাইরাল টিকটকে সব জায়গায়, মানে এখন এটা ট্রেন্ড চলতেছে। এই যে বড়গুলা হচ্ছে মাত্র টেন পাউন্ড করে, ছোটোগুলা কত করে আমি জিজ্ঞাসা করি নাই। এটিও একটা নিব, ট্রেন্ড চলতেছে একটা তো নিতেই হবে। টিকটকেও পাওয়া যায়, বাট এগুলোর মনে হয় ব্র্যান্ডও আছে, ব্র্যান্ডের কপি, বাট আমি জানি না এটা কোন ব্র্যান্ডের। আমি অনেক বড় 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 লোকদের আমি ইউজ করতে দেখছি, তো তো মনে হলো যে এটা ব্র্যান্ডের কপি হইব। তারা কি দশ পাউন্ডের ব্যাগ নিয়ে ঘুরতেছে বলেন? তো এইগুলো হচ্ছে সব দশ পাউন্ড, যেগুলো ঝুলতেছে নিচে যেগুলো আছে। আর এই যে হচ্ছে আমি এটা নিয়ে আসছি, জানি না কে কে গেস করতে পারছেন। আমার ব্ল্যাকটা প্রথমে ভালো লাগছে, পরে দেখি ওমা এটাও কত সুন্দর হোয়াইট, পরে নিয়ে আসলাম। আমার আসলে কালারগুলোর কোনো ম্যাটার করে না, চোখে যেটা ভালো লাগছে। আমার দেখা যায় ব্ল্যাক আছে চার পাঁচটা, হোয়াইট আছে দশ পনেরোটা এরকম আর কি। তারপর আমি ওইটাই নিয়ে আসবো যেটা আমার ভালো লাগছে। কালার আমার কাছে কোনো ম্যাটার করে না। আর সেকেন্ডলি হচ্ছে এটার ব্ল্যাকটা ছিল আর হোয়াইটটা ছিল, আর কোনো কালার ছিল না। খুবই সুন্দর সুন্দর একটা সাইজ, লেদারটা অনেক ভালো, এবং লং করে নেওয়া যাবে, শর্ট করে নেওয়া যাবে। ওভারঅল আমার কাছে ব্যাগটা সেই লাগছে, মাত্র সিক্স পাউন্ড, তাই নিয়ে আসলাম। প্রাইস হিসাবে আপনাদের কাছে ব্যাগটা কেমন লাগছে অনেস্টলি আপুরা আমাকে কমেন্টে বলবেন, কিন্তু ব্যাগটা কি খারাপ হয়েছে? আর যারা টিকটকে দেখছেন আপনারাও চাইলে কিনতে পারবেন, টিকটকেও এই ব্যাগটা পাওয়া যায়। টিকটকে হচ্ছে সেভেন পাউন্ড করে। আমি লিঙ্কটা এখানে দিয়ে দিলাম ইয়েলো বক্সে, ক্লিক করলে আপনারাও যদি পছন্দ করে থাকেন ব্যাগটা নিতে পারবেন।